আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে তো রোজা, আমি এখন বেসন গুলাচ্ছি। দেখেন বলেন তো গাইস, আমি বেসন দিয়ে কি করব? আপনারা একটু কমেন্ট বক্সে জানান বেসন দিয়ে কি কি করা যায়। আমার কমেন্ট বক্সে অবশ্যই জানান আমি কি করতে পারি বেসন দিয়ে। গাইস, আমি আজকে রোজা রেখেছি, এই জন্য আমি ইফতারি বানাবো। আমি বেসনটা ভালো থেকে মিক্স করে নিচ্ছি, দেখেন যেন দানা দানা না থাকে। দেখেন এখনো দানা দানা আছে, আমি আরো মিক্স করব। আমাদের এখনো মিক্স করা হয় নাই। বলেন তো গাইস, আমি আলু দিয়ে কি করবো? আপনারা সবাই তো জানেন আলু দিয়ে তো আলুর চপ খেতে অনেক মজা লাগে। এই জন্য আমি প্রথমে আলুগুলো ছিল প্রথমে আমি গরম পানিতে ভিজিয়ে চুলাতে বসিয়ে দিয়েছিলাম, তারপর ছিলেছিলাম, তারপরে এখন আমি এগুলাকে একটু ই করে নিচ্ছি, দেখেন। তারপরে আলুর চপ বানাবো। আমার কি ভালো লাগছে, আমি প্রথমবার ইফতারি বানাচ্ছি। আমার আব্বুকে আমি সারপ্রাইজ দিব। আমি আজকে সবার জন্য ইফতারি বানাবো। আব্বু এসে দেখবে, অবাক হয়ে যাবে আমি ইফতারি বানাচ্ছি। আমি ভালো থেকে এগুলাকে ই করে নিচ্ছি যেন আলুগুলা একটু বেশি বড় বড় না থাকে, যেরকম আমরা আলুর ভর্তা বানাই। কাঁচামরিচ টাচামরিচ দিব নাকি দিব না? দিব। গাইস দেখেন আমার হাতে এটা কি? এটা হলো মিষ্টি কুমড়া। আপনারা কি কোনোদিন মিষ্টি কুমড়া বড়া খেয়েছেন? না খেয়ে থাকলে আমার ফুল ভিডিওটা দেখবেন, আমি কিভাবে কিভাবে বানাই ওইগুলা আমার থেকে শিখবেন, শিখে আপনার ইফতারে ট্রাই করতে পারেন। চলো বন্ধুরা, আজকের রেসিপিটা শুরু করা যায়। গাইস, আমরা যে বেসনগুলো গুলিয়েছিলাম এগুলা মিষ্টি কুমড়া ই করে নিব, আমরা ভরিয়ে নিব। আর এগুলা ভরে পরে আমাদের তেলে ছেড়ে দিতে হবে। দেখেন গাইস, আমি ভরে নিয়েছি।
গাইস, আমরা তেলের মধ্যে এগুলা ছেড়ে দিচ্ছি। দেখেন এগুলা কিভাবে হয়ে যাচ্ছে।
গাইস দেখেন, আমরা আলু চপগুলো আলুগুলা ই করে নিয়েছিলাম। এখন আমরা আলুগুলা নিব, আমরা গুল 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 করে নেব। দেখেন গাইস কি সুন্দর হয়েছে। আমি আরেকটা আমি সবগুলা করে নেব।
গাইস, আমাদের ইয়া হয়ে গেছে, আমরা এখন উঠাবো। আমি সবার জন্য লাচ্ছি বানাচ্ছি। এখন আমরা লাচ্ছিটা ঠান্ডা হওয়ার জন্য ফ্রিজের ভিতর ঢুকিয়ে রাখবো। গাইস, এইটা এখন আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিব, ইফতারে বের করব। গাইস, আমরা মিষ্টি কুমড়ার বড়া আর আলুর চপ বানানো শেষ। দেখেন, এইটা আমরা এখন খাবো না, ইফতারের সময় খাবো। গাইস, আমি এইটা সবার জন্য বানিয়েছি আর আমি ইফতারিতে সবাইকে মিলে খাবো। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আর নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটাকে ফলো করে দিবেন। আজকের জন্য বাই বাই, আসসালামু আলাইকুম।